দেখেন ঢাকা পানি জাদুঘরে কত সুন্দর মৃত জিনিসগুলিকে সাজিয়ে রেখেছে মমি করে। এই যে তিমি মাছের তিমির কঙ্কাল, দেখবেন আস্তে আস্তে দেখবেন সব। এই যে প্রবেশ করছি গেটের ভিতর, দেখেন কত দর্শনার্থীর ভিড় হয় প্রতিদিন ঢাকা চিড়িয়াখানা পানি জাদুঘরে। এই প্রবেশ পথ। মন ভালো না থাকলে ঘুরে আসতে পারেন, মন ভালো হয়ে যাবে। কারণ ভ্রমণ করলে মন ভালো হয়, অনেক জ্ঞান অর্জন করা যায়। পানি জাদুঘরে দেখবেন কি কি রাখছে। এই তিমিটা দেখছেন, তিমির কঙ্কাল। এই প্রবেশ করলাম ভিতরে। ফুলের বাগানগুলি দেখতে খুবই চমৎকার। এই দেখেন বক, সারস পাখি, ম্যাকাও, সবগুলি মমি করা আছে। কুমির, কুমির, ওই যে হাঁস দেখেন, সব মমি করে রাখছে বোতলের ভিতরে। ডিম আছে, উট পাখির ডিম আছে, শামুক আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মমি আছে, রয়্যাল বেঙ্গল টাইগারের মমি আছে। ওই দেখেন, এটা হচ্ছে কাঁকড়া, বড় কাঁকড়া। ওই দেখেন ঘড়িয়াল আছে, এই দেখেন চিতাবাঘ, সব মমি, মমি জাদুঘরের, চিড়িয়াখানা পানি জাদুঘরে। এই দেখেন ঘড়িয়াল, জলহস্তি, এই দেখেন জলহস্তির চামড়া। আরো অনেক কিছু আছে যা বলে শেষ করা যাবে না, ঘুরতে গেলে বুঝবেন। ওই দেখেন ভাল্লুক আছে, ভাল্লুক, কালো ভাল্লুক, চিতাবাঘ, সব মমি, রয়্যাল বেঙ্গল টাইগার। এই যে আরেকটা টাইগার মমি করে রাখা হয়েছে। দেখতে খুবই সুন্দর চিড়িয়াখানা পানি জাদুঘর। মন ভালো না থাকলে ঘুরে আসতে পারেন। আসলে ভ্রমণ করলে মন ভালো থাকে। ওই যে শিং, শিং। এই দেখছেন, এটা হইতেছে বনবিড়াল, জিরাফ মমি করে রেখেছে পানি জাদুঘরে। কত কিছু রেখেছে। এই দেন শত বছর বয়সী একটা কচ্ছপ, কত বড় কচ্ছপ রেখেছে। ভালো থাকবেন সবাই।